যায়। ও আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, আমার ভাঙা ঘর তারপরে নরে সর, কখন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে। কি আমার ভাঙা ঘর তারপরে নরে সর, কখন জানো এই ঘর ভাঙ্গা পড়ে রে। আহাবের লাহারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আবের লাহারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল চোরা রে। আমার
দিল মজাইয়া রে,
মন মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
ও চাচা,
ও মুর্শিদ, দয়ালের ঠাই এ তরির ভরসা নাই, কখন জানি এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। কহল দয়ালের ঠাই এই তরির ভরসা নাই।
কহয় দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লাহোর দরিয়ায় নিতে পারে
মাল রে আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আমার মন।
মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও চাচা, চাচা,
আরে নৌকা বাইতে বাইতে হরান হয়ে গেছে।
একেবারে আমি একেবারে অরণ খাইয়ে গেছি গা কাকু।
তাহলে এবার বসো, যাত্রী পাইলেও পাইতে পারি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাহলে লোকগিটা বালা করে গাই রে, বুঝছ?
হ্যাঁ
আমি এখানে লোকগিটা গাই রে তোমার বগল আইতাছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে গাল্লাম।
হ্যালো হ্যালো, একটু বাড়াই দেন ভাই, সাউন্ড একটু নাই। হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো।
রেখা মাঝি ভাই,
অবস্থা ওই কেন জানি মাগির ভাই মাগির ভাই কয়, দেখতো
আরে ও মাঝি ভাই,
আরে মাগির ভাই কয় না তো, মাঝি ভাই কইতাছে।
কি কয়, তা যা দেখ একটু।
তাহলে তুমি তো দেখো, মুরব্বী মানুষ তুমি, তুমি তো দেখো
আরে ওই বুড়ো বয়সে আমার ঠেকাইলি কে গো তোমরা মাঝি ভাই মাঝি ভাই কয় ডাকো?
কি করবা, মরে যাবা গা।
মাঝি ভাই, তোমাদেরকে ডেকেছি।
হ্যাঁ,
হ্যালো, আমাদেরকে একটু ওপারে পার করে দেবে মাঝি ভাই?
ওখানে পার করে দিতে পারি, আমাকে পয়সা তো পার করে দেই।
পয়সা তোমাদেরকে দিয়ে দেবে।
মাঝি ভাই, আমাদের কাছে তো কোনো পয়সা নেই।
ঘাটে আইলেই পয়সা থাকে না, পয়সা নাই পারো নাই, যাও।
পয়সা ছাড়া পার করন যাবো না, চাষি হতায় পাতি নিবার কইছে।
হ্যাঁ
মাঝি ভাই,
হ্যাঁ
বলো।
আমি তোমাদেরকে আমার এই হাতের আংটিখানা দিচ্ছি, আমাদেরকে পার করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো সমস্যা নেই।
7 নম্বর মাইক্রোফোনের সাউন্ড বাড়া আর 1 নম্বর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নৌকা উঠে বসো, আমরা তোমাদের পার করে দিচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে মাঝি ভাই।
লোক উঠে বসেন, আমরা আপনাদের পার করে দিচ্ছি। চাচা
হ্যাঁ
তাহলে
আচ্ছা, নৌকাটা ছেড়ে দিই।
প্যাসেঞ্জার যখন পাইছি তাই না, বারে বারে একটা গান ধরো না, আস্তে আস্তে নাও পাইতে পাইতে।
হ্যাঁ হ্যাঁ। ওরে।